গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে দশটা বাজে আর আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে দেরি করেই শুরু করলাম, সকাল থেকে অনেক কাজ ছিল সেইগুলোকেও সারলাম। তারপরে বাচ্চাদেরকে দশটায় খাবার দাবার করে দিলাম, ওরা খেলে নিজেও নিজেরও খাওয়া হলো। না দেখেন থালা বাসন সব জমে আছে, রান্নাটা সারবো তারপরে মাজা ধোয়া করব। আমি ইচ্ছা করে আজকে রান্নার কাজে হাত দিলাম না, কেননা ভাবলাম দেরি করেই দেবো, সকালে এগুলো টুকটাক করে নিই। ঘর ধরে অনেক ঝুলঝাল হয়েছিল, সেগুলোকে ঝাড়াঝুড়ি করলাম, ঝাঁট ঝাঁটা দিয়ে তারপরে চাটা খেতেই সাড়ে আটটা হয়ে গিয়েছিলো। তারপরে দশটার আবার খাবার আছে, ছেলেরা তো সেই দুটো চারটে বিস্কুট দিয়ে চাটা খায়। ছোটোটা একটু দেরি করেই উঠেছে, কিন্তু বড়টা আমার সঙ্গেই উঠে পড়ে, নিয়ে একসাথে মা বেটাতে খেয়ে নিই, তারপর ছোটোটা উঠে তখন দিই ওকে। ওইদিকে শিম আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম আর পোস্তটা বাটতে গিয়ে লেগেছিলাম, শিম আলু ভাজাটাও হয়ে গিয়েছে, আর যে পোস্তটা বাটা হয়ে গেল। বাড়িতে আছে তো দুজনাই এখন মোবাইলে লেগে মাথা খারাপ করে দিচ্ছে, আজ পড়তে বসবে না। মানে কাল পরীক্ষা হয়েছে, মনে হচ্ছে যে ওরা একবারে ফাইনাল পরীক্ষা দিয়ে দিয়েছে, দিয়ে বসতেই চাইছে না। বলছে ভালো ভালোই হলো আর পড়তে বসবো না, মানে পরীক্ষা হয়ে গেল। হ্যাঁ রে, তোদের ফাইনাল পরীক্ষা হয়েছে, তো তো সেকেন্ড টার্ম হলো, ফাইনাল পরীক্ষা তো দেরি আছে, মার্চে আছে, তো পড়বি না কেন? তা বলছে মা আজকের দিনটা থাক তাহলে। বললাম বেশ আজকের দিনটা থাক, কিন্তু ম্যাম তো আসবে টিউশনি পড়াতে, ম্যামের কাছে পড়তে তো হবে। ওদের দিকে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম। ম্যামকেও ফোন করলাম যে আজ আমার একটু দেরি হয়ে গিয়েছে, আজকে ওই বারোটার সময় আসবেন, সাড়ে দশটায় আসেন না। না ঘরের অনেক কাজ ছিল সেগুলোকে সারলাম, তারপরে আবার রান্না আছে। আমি রোদের দিকে খাইয়ে দাইয়ে চান টান করিয়ে একবারে বসিয়ে দেবো বারোটার সময়, তাহলে আমিও কাজটা সেরে একবারে চানটা করে নিতে পারবো। আর সেই তো পড়া পড়ে উঠবে তখন সে একটা পঁয়তাল্লিশ দুটো হয়ে যাবে, তখন আর চান করা এই করা খুব অসুবিধা হবে। আজকে বড়টাকে বললাম যে তুই নিজের হাতেই চানটা করে নিবি, আমি জলটা ঠিক করে দিয়ে আসবো। দিয়ে বললো মা এক্ষুনি করবো? না একটু পর করবে, এখন তো এগারোটা বাজছে, একটু পরে করবে। আজকে একটু ছোটোটা অনেক দিন ধরে বেগুন ভর্তা খাবে বলছিল, আর আজকে একটু করেই দিই, বাড়িতে আসছে যখন। এই বেগুনটা আগে দেখে নিলাম পোকা টোকা আছে নাকি, চার ভাগ করে দিয়ে একটু তেল মাখিয়ে পোড়াতে দিয়ে দিলাম। আমার ছেলেরা আবার এই ছেলেরা নয়, আমিও তাই শুধু বেগুন ভর্তা খাই না, মানে খেতে বেশ ভালো লাগে না, এর সঙ্গে একটা ডিম মাখিয়ে দিই, সেদ্ধ ডিম যদি বেগুন ভর্তার সঙ্গে সেদ্ধ ডিম মাখানো হয় বেগুন ভর্তাটা খেতে বেশ ভালো লাগে।
রান্না টান্না হয়ে গেল, এবার গ্যাস ট্যাস মুছে নেবো, দিয়ে ইয়ে করবো, বাকি কাজগুলো এবার সারবো। ঘর দোর মুছামুছি, সোফাটাও পরিষ্কার করতে হবে। আজকে আমার ছোটো ছেলে সোফা পরিষ্কার করেনি, আমি বললাম তা বলছে মা দেরি হয়ে গেছে আজকে আর হবে না। বেশ থাক তাহলে আমি করে নেবো, তোরা আমরা সব চান টান করে ইয়ে করে হয়ে যা, বই ফই নিয়ে রেডি হয়ে যাগা, ধীরে সুস্থে করে নেবো আমরা। বড়োটা ওইদিকে চান করছে আর ছোটোটা কী করছে কে জানে, আমার কাছে নাই, মানে ওইদিকে কিছু করছে হয়তো। বড়োটাকে একবারে কাপড় জামা সব রেডি করে দিয়ে এলাম, ও চানটা করে তারপর ছোটোটা ঢুকে যাবে। বড়োটা এখন নিজেই জল গরম আর ঠান্ডা জল দুটো কি মানে মিক্স করে নিতে পারে, কিন্তু ছোটোটা এখনও পারে না, মানে কলগুলো ঘোরাতে পারে না ঠিকঠাক। ওই ছোটোটাকে আবার জলটা মিশিয়ে দিয়ে আসতে হবে। তখনই ছোটোটা দেখেন ভালো থাকছে, তখনই থাকছে, মানে ওই ওর মামার ঘর থেকে ঘুরে আসার পর থেকে এত বদমাশি করছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে আমাকে। কোনো কথা শুনছে না, সে চিৎকার চেঁচামেচি করছে। এরকম ছিল না, মানে দুদিন ওখানে কদিন থাকা হলো তো, দিয়ে মানে আমি তাকিয়ে দেখতাম ওনা কী করছে না করছে, সেই জিনিসগুলো এখানে এসেই করছে। আর আমাকে ওই খিচি বিচি মানে হই হুল্লা একদম ভালো লাগে না। বকছি, কালকে রাতে মারও খেয়েছে আমার কাছে দুজনায়, মানে সেই এমন করছে যে মশারি টশারি মনে হচ্ছে ছিঁড়ে নামিয়ে দেবে নিচে। মারলাম তবে চুপ করে শুলো। সব মোছামুছি করে নিই। টেবিলটা তো প্রতিদিনই মুছতে হয়, মানে এমন ধুলোর কাঁচের জিনিস তো ধুলোর ইয়েটা একবারে পরিষ্কার বোঝা যায়। টেবিলটা আরে সোফা সব ঝেড়ে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। এই যে এবার জলটা নিচ্ছি, জলটা ওই ফিল্টারের জলটাই আমি রেখে দিই, ওই জলটাতেই ঘরটা ঘর দোর মুছি, পরিষ্কার থাকে বলে। এই সাদা টাইলস তো, যখন ওই ফিল্টারটা আমার সারাতে এসেছিলো, মানে চেঞ্জ করতে এসেছিলো ইয়েগুলো, তখন ওরা বললে যে দিদি ওই জলটা বাইরে বের করে দেন না, বালতিতে নিয়ে নেবেন, দিয়ে ওই জলটা দিয়ে আপনি এই সাদা টাইলসের এগুলো মুছবেন, দেখবেন ভালো হবে। তো সে যখন থেকে বলে গিয়েছিলো জলটা আমি বালতিতেই ধরে নিই, দিয়ে কী করে নিই, ঘর দোর মুছি। চান টান করা হয়ে গিয়েছে, একবারে কাপড় চোপড় সব মেলে দিলাম। আমি আমি সামনে এলাম না এই কারণেই, কেন এত এই পাশের বাড়িটা কাঠের কাজ হচ্ছে, এত আওয়াজ যে মানে ভয়েস দেওয়া যাচ্ছে না, তো ওই জন্য শুধু কাপড় চোপড় কটাই দেখালাম। না দেখেন এখন দুপুর, নামাজ টামাজ পড়ে নিয়েছি।
ওরা ওদের পড়তে ম্যাম থাকতে থাকতেই আমার নামাজ টামাজ সবই হয়ে গেল। এই যে এবার বেগুনটা ভর্তা করব, আর ওই একটু পোস্ত, শাক পোস্ত তো একটু পেঁয়াজ দিলাম, ওটাও মাখিয়ে নেবো। আজকে কিন্তু মাছ মাংস কিছু করিনি, আর বেগুন ভর্তা থাকলে মাছ মাংস ভালো লাগবে না, কেন ডিম দিয়ে বেগুন ভর্তাটা বেশ ভালোই লাগে খেতে। আর ইয়ে বোতো শাক পোস্ত দিয়ে আছে, টমেটোর ডাল আছে, শিম আলু ভাজা, আর এই ডিম দিয়ে বেগুন ভর্তা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা বড়োটা পাশ থেকে আমাকে বলছে আমি এই দিয়ে ভাত খাবো না, আজ করলে না কিছু কেন মা? প্রতিদিন তো মাছ মাংস খাচ্ছিস, ইচ্ছা করি আজকে আর করলাম না বাবা, দেখ খেয়ে বেশ ভালোই লাগবে। এই ছেলেরা বলে খাবো না, কিন্তু আমি যদি একবার বলি না ওরা আর ই করে না, এটা দিয়েই ওরা খেয়ে নেবে, কিন্তু একবার আমার আর কি মুখ থেকে শুনে নিলে। মানে অনেক মারা বলে যে আমার ছেলেরা এই খায় না ওই খায় না, না আমি বলি যে হয়তো মারা চেষ্টাই করে না বাচ্চাদেরকে খাওয়ানোর। কেন সত্যি কথা কি আমার বাচ্চারা সব খায়, যে কোনো সবজি বলেন ইয়ে করলেন আমি সব খাওয়ানো ধরিয়েছি। প্রথমে ছেলেরা একটু তো জিদ করবেই যে এইটা খাবো না ওইটা খাবো না, কিন্তু ভালো করে বোঝানোর পর কি বলার পর সব খেয়ে নেয়। মানে সব সবজি বলেন কি মাছ মাংস পাতে তো একটু থাকতেই হবে, যাই বলেন আজকে কিন্তু এটা দিয়েই ওরা ভাত খাবে, মানে কোনো রকম কোনো নাটক করবে না। না এখন সন্ধ্যার সময় যে আমি কাপড় চোপড় কটা সে দুদিনকার জড়ো হয়ে পড়ে আছে, এগুলোকে গুছিয়ে রেখে দিই। না এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, মগরবের নামাজটা পড়ে আমি ভাবলাম যে এই কটা গুছিয়ে রেখে দিই, তারপরে ইয়ে করব, চাটা করব, ওদের দিকে দুধটা গরম করে দেবো, আর আমি নিজে চা খাবো একটু। আজকে সেই মানে দশটাতেও ওই পরোটা দিয়ে আমি চা খেয়েছি, যে শরীরটা আমারও আজকে খারাপ লাগছে, মনে হচ্ছে সেই গলা পর্যন্ত হয়ে আছে। আবার শাক পোস্ত বেগুন ভর্তা এইগুলোও খেলাম, দা আরও মানে অসুস্থ অসুস্থ লাগছে। একটা আবার মুখে ডাইজিন ভরে রাখলাম, আমি একটু পরই চাটা খাবো। দুধ ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আর আমি ওই যে চা নিয়ে নিয়েছি। যাক, সারাদিনের সব কাজই শোনালাম আপনাদেরকে। এবার এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। Good bye.